আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আপা, আপনার নামটা জানতে পারি?
মোছাঃ সম্পা আক্তার।
মোসাম্মদ শম্পা আক্তার, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। জীবনের যত বাধাই আসুক না কেন, যত ঝড় তুফান আসুক না কেন, সমস্ত ঝড় তুফানকে পেছনে ফেলে সামনে চলার মতো ক্ষমতা, দক্ষতা আপনার আছে, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এই তো গাইবান্ধার, bangladesh.
গাইবান্ধার, bangladesh এর। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
ভোট না হওয়া পর্যন্ত কিভাবে জানবো?
হ্যাঁ হ্যাঁ,
bnp হতে পারে।
bnp হতে পারে, একটা ধারণা বা একটা আইডিয়া bnp হতে পারে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।